বাংলাদেশের ঘটনার প্রতিবাদে কোলাঘাটে প্রতিবাদ মিছিল। বাংলাদেশের লাগাতার জাতি বিদ্বেষ দাঙ্গা হাঙ্গামার বিরুদ্ধে কোলাঘাটে সর্বস্তরের মানুষদের নিয়ে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। এদিন কোলাঘাট বিবেকানন্দ মোড়ে বৈকালে প্রথমে বিক্ষোভ সমাবেশ হয়, তারপর মিছিল শহর পরিক্রমা করে। মিছিলের প্রথম সারিতে সারাক্ষণ সমবেত কণ্ঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি সঙ্গীত পরিবেশনে অংশ নেন এলাকার বিভিন্ন সংস্থার সাংস্কৃতিক কর্মী, কবি, সাহিত্যিক প্রেমী, শিক্ষাজীবী থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গ। তার পরের সারিতে ছিলেন খোলকর্তাল সহ প্রায় পঞ্চাশটি গ্রামের হরিনাম সংকীর্তনের প্রতিনিধিবৃন্দ। শান্তির বাণী নিয়ে অংশ নিয়েছিলেন বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের ধর্মপ্রাণ মানুষজন। মিছিলের শেষ ভাগে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দল, গণসংগঠন, ক্লাব, সংস্থা, প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ। এদিন জমায়েত ছিল চোখে পড়ার মতো। সমাজের প্রায় সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন।
কোন ধর্মেই বলা নেই দাঙ্গা, খুন, জখম এবং লুটতরাজ। যারা দাঙ্গা হাঙ্গামা করে তারা কোন ধর্মের লোক হতে পারে না। দুই বাংলার ঠিকানা হলেও হলেও দেশভাগের পর সীমান্তে উঠেছে কাঁটা তারের বেড়া, কিন্তু দুই বাংলার যে নারীর টান, যে নারীর যোগ, আজও এপার ওপার বাংলার শিরায় উপশিরায় প্রবাহমান। ওপারের মানুষের সুখ দুঃখে আমাদের অনেক কিছু এসে যায়, ওপারের মানুষের সুখ দুঃখে আমাদের অনেক কিছু এসে যায়। তাই তাই আজকে আমরা শান্তির বাণী নিয়ে শান্তির বার্তা।
যারা ধার্মিক মানুষ তাদেরকে মুক্তির জন্য আমরা দাবি জানাতে আজকে রাস্তায় নেমেছি। ছোট আমার সাথে বাংলাদেশের চিন্ময় প্রভু সহ সমস্ত
এক সময় এই ভারতের মানচিত্রে দুই বাংলার ঠিকানা হলেও দেশ ভাগের পর সীমান্তে উঠেছে কাঁটা তারের বেড়া, কিন্তু দুই বাংলার যে নারীর টান, যে নারীর যোগ, আজও এপার ওপার বাংলার শিরায় উপশিরায় বহমান। আমাদের অনেক কিছু এসে যায়। তাই তাই তো আমরা আজকে রাজপথে নেমেছি। আমাদের এই বার্তা, মানুষ আমরা শান্তি চাই, সেই শান্তির পক্ষেই আজকের এই মহামিছিল, এই মহামিছিল কোলাঘাটে এসেছে। সবাইকে সবাইকে সংগ্রামী অভিনন্দন, মানবতাবাদী সংগ্রামী অভিনন্দন জানাই। হতে পারে না।
সৌমদীপ দশ ফুট দূরে তার নামে।
দেখুন, আমরা একটা জিনিস মানি যে মানুষ ধর্মের উপরে, মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ নয়। এই যে সনাতন ধর্মী, আমরা আমরা সনাতন ধর্মী হিন্দু, যখন এখন যাদের এখন হিন্দু বলা হয়, আমাদের ধর্ম কি শিখিয়েছে? লোকা সমস্তা সুখিনা ভবন্তু বসুধৈব কুটুম্বকম, মানে সারা পৃথিবী আমাদের পরিবার, একটা পরিবার। আমরা সম্পূর্ণ অহিংস। আমাদের দেশের যে একটা খণ্ড ওপারে আছে, ওপার বাংলা, বাংলাদেশ, সেখানে আমাদেরই রক্তের ভাই বোন মা বাবা তারা সব সেখানে বসবাস করে। কিন্তু কি হচ্ছে সেখানে? শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য, কারণ আমাদের বর্তমানে প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা দেশে অধিকার আছে যে মানুষ কাউকে ডিস্টার্ব না করে তার নিজের ধর্ম পালন করবে। কিন্তু আমাদের যে সংখ্যালঘু হিন্দুরা বাংলাদেশে আছে এখন মাত্র সাত ভাগ, জানেন? যখন দেশ ভাগ হয় তখন ছিল পঁয়ত্রিশ ভাগ, সেটা নেমে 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 আজকে হয়েছে সাত ভাগ। আমরা জানবেন যখন ওখানে ছাত্র আন্দোলন হয়েছিল, বিখ্যাত একটা গায়ক রাহুল আনন্দ, জলের গান বলে একটা বিখ্যাত ব্যান্ডের তিনি সিঙ্গার এবং লিডার ছিলেন। তার ঘরটা ছিল একটা মিউজিক মিউজিয়াম, তার ঘরে এক হাজার রকমের বাদ্যযন্ত্র ছিল। সেই ঘরটাকে পুড়িয়ে দিয়েছে মৌলবাদীরা। এই যে বাংলাদেশের মৌলবাদী শক্তি, যারা ধর্মান, তারা কোনো ধর্মের নয়, কারণ কোনো ধর্ম হিংসা শেখায় না, কোনো ধর্মে হিংসার কথা বলা নেই। বরঞ্চ ইসলামে কি বলছে, কোরআন কি বলছে? আমার দিন আমার কাছে, তোমার দিন তোমার কাছে। অন্যের ধর্মের দেবদেবীদেরকে ভাঙা, মূর্তি ভাঙা, অন্যের ধর্মের মহাপুরুষদেরকে গালাগাল দেওয়া, এটা হচ্ছে একটা অন্যায়। ওরা মুসলমান নয়, ওরা ক্রিমিনাল। তাই আমাদের লড়াইটা হিন্দু মুসলমান নয়, আমাদের যে প্রতিবাদটা হচ্ছে ক্রিমিনালদের বিরুদ্ধে, যারা অন্যায়ভাবে ওদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার নিপীড়ন করছে। আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয়, এই যে চিন্ময় প্রভু, সারা পৃথিবী আজকে আলোড়িত হয়ে গেছে। ইসকন সন্ন্যাসী চিন্ময় প্রভু, তিনি বাংলাদেশের ভূমিপুত্র, ওখানে তার জন্ম হয়েছে। সেই চিন্ময় প্রভু তিনি হিন্দুদের যে আট দফা দাবি কোনো সরকার মানেনি, সেই আট দফা দাবি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।